দেশের কয়েকটি মিডিয়া খবর প্রকাশ করছে যে সেনাপ্রধান ক্ষমতা দখলে নেবেন। অবশেষে সেই সেনাপ্রধান তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছেন, বৈঠক করেছেন। সেখানে দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। কি কি বিষয়ে আলোচনা হতে পারে, এমন কি হয়েছে এই ভিডিওতে কিছু তথ্য আপনারা পেয়েছেন। বৈঠকের পরে কিন্তু কোনো বিবৃতি দেয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান। দর্শক, তাই কিন্তু ধারণা করা যাচ্ছে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এই ভিডিওতে কিছু ইঙ্গিত আপনারা পেয়েছেন। কয়েকদিন যাবৎ ধরে যে আলোচনা হচ্ছে, চট্টগ্রাম বন্দরে সেন্ট মার্টিন এলাকায় মানবিক করিডোর হবে, সেই করিডোর নিয়ে কিন্তু আলোচনা হচ্ছিল, তোলপাড় হচ্ছিল। এ বিষয়ে আলোচনা হয়েছে বলেও ধারণা করা যাচ্ছে। এমনকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু তিনি যেভাবে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে দেশ ছাড়ার জন্য তিনি অনেক চেষ্টা করেছেন, সেই রাষ্ট্রপতিকে সরানো হতে পারে বলেও ধারণা করা যাচ্ছে।